আসসালামু আলাইকুম। মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান হিসাবে নিয়োজিত আছি। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে সাঁইত্রিশ হাজারের অধিক বিবাহ সম্পন্ন করেছি এবং ছেলে মেয়ের যেভাবে বিবাহ দিয়েছি আমি ইনশাল্লাহ সবাই সুখে শান্তিতে ইনশাল্লাহ আছেন। আমি আশা করি এইভাবে কন্টিনিউ আমাদের আমাদের মাঝে যারা আসবেন সকলের ছেলে মেয়ে জানে সুন্দরভাবে সংসার করতে পারে, জোড়া যেন মিলে আপনাদের কাজ করতে পারি, এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার চাওয়া পাওয়া। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহ নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানব মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। তাই আজকে আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমরা কাজ করি, কিভাবে দেখাচ্ছি আপনাদেরকে ছেলে মেয়ের ছবি ছবি মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা ধার্মিক এবং নামাজি একটা মেয়ে। মেয়েটা সরকারি চাকরি করেন খাদ্য অধিদপ্তরে। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো তিরাশিতে, উচ্চতা পাসপোর্ট চার, স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জে। আমরা জানি বন্ধন মিডিয়া এমন একটা পবিত্র বন্ধন, যে বন্ধনে আসলে কেউ খালি হাতে ফিরে যায় না ইনশাল্লাহ, যাওয়ার কথাও নয়। কারণ আমরা জানি কোন ছেলেটা কোন মেয়ের সাথে বিবাহ দিলে মিলবে, কোন ছেলেটার সাথে কোন মেয়েটা খাটবে, এইগুলো যখন কথাবার্তা বলা হয় তখনই আমি আমি ঠিক করে নিতে পারি যে কোন ছেলেটার সাথে এই মেয়েটা খাটবে এবং কোন মেয়েটার সাথে কোন ছেলেটা খাটবে। দেখা মাত্রই আমরা বুঝতে পারি যে এটা কোনো বাংলাদেশে কোনো মিডিয়া এটা বুঝতে পারবে না, অনুভবও করতে পারবে না, এরা মিলেই বা থাক দূরের কথা। আমি মাওলা ভাই বাষট্টি বছর যাবৎ যেভাবে পাকিস্তান আমল থেকে কাজ করে যাচ্ছি, আমাদের এখানে বেশি দেখাইতে হয় না, একজনকে দুইটা বা তিনটা দেখাইতে হয়, আর বেশি দেখাইতে হয় না। যারা লোভ করেন তারা বিপদে পড়বেন, কারণ লোভ করে খালি দেখতেই পারবেন কিন্তু লাভ হবে না। বেশি দেখা কিন্তু ভালো হয় না ফল। দেখবেন যে এমন এক নিকৃষ্ট জায়গা যায় পৌঁছবেন যে এটা পরে হাই হাই করলেও লাভ হবে না। একটা দুইটা তিনটা দেখছেন পছন্দ হয়ে গেছে, আর দেরি করবেন না, খালি দেখতেই থাকবেন দেখতেই থাকবেন, তাইলে কিন্তু আমার কপালও দুর্গতি আছে। বন্ধন মিডিয়াতে এত বেশি দেখতে হয় না। কাজে আপনারা আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেয়েটা যেহেতু সরকারি জব করে, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আবহাওয়া অফিসে দপ্তর, আবহাওয়া অফিসে জব করেন মেয়েটা সরকারি ফার্স্ট ক্লাস অফিসার একজন সে। উনআশিতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন। মেয়েটা বাসা হইল উত্তরা, গ্রামের বাড়ি ময়মনসিংহ। মির্জা নীলুভা মেয়েটার নাম, মীর নীলুভা জাহান। মেয়েটা সরকারি একজন ফার্স্ট ক্লাস অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু বয়স হয়ে গেছে অনেক, ছেলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই, হবেও না। আপনার একটা বা দুটা বাচ্চা আছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, প্লট আছে, সবকিছু আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরে মেয়েটা হলো উম্মে আন্তারা, উম্মে আন্তারা মেয়েটার নাম। মেয়েটা তিরানব্বইতে জন্ম, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। হাইট হলো পাঁচ ফিট তিন। বসুন্ধরা এইচ ব্লকে তার নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েরা এক বোন এক ভাই। মেয়ের নামে একটা গুলশান এক নম্বরে, এক নম্বর দুই নম্বর মাঝামাঝি একটা তিন হাজার স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট বাবা থাকতে তাকে দিয়ে যান। এই ফ্ল্যাটে এখন বর্তমানে তালা আছে। যদি মেয়েরা যার সাথে বিয়ে হবে তার তাকে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে ফ্ল্যাটটা দান, ফ্ল্যাটটা ফ্ল্যাটের তালা খুলে দেওয়া হবে, যেহেতু মেয়ের নামে ওই ফ্ল্যাটটা। আর যেটা ছয়তলা বাড়ি, এখানে তার অর্ধেক, তার ভাইয়ের অর্ধেক ফিফটি ফিফটি দিয়েছেন বাবা। এবং খিলগাঁও একটা ছয়তলা বাড়ি, ওইখানেও ফিফটি ফিফটি দিয়েছেন বাবা। প্রাইভেট কোম্পানিতে জব করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানি যেটাকে বলে কোরিয়ান কোম্পানি, ওইখানে মেয়েটা সাড়ে তিন লক্ষ টাকা বেতন পায়। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা ইংলিশ ভার্সনে লেখাপড়া করেছেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পারভিন আক্তার, তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি। মেয়েটা সাঁত্রিশ বছর চলে বর্তমানে, বিএ পাস করেছেন। মেয়েটা এগারো নম্বর সেক্টরে তার নিজের বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক। আপনার একটা বা দুটা বাচ্চা আছে, তারা ভিতরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শাহজাদপুরে তার বাড়ি গুলশান, শাহজাদপুর অর্থাৎ গুলশানের মাঝখানে তার বাড়ি, নাম হইল তাহমিনা আক্তার। মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামের এক স্কুলে সে টিচার হিসেবে জয়েন করেছেন। বাসা হইল গুলশানে। যেমন মেয়ে এমন দেখতে, এমন ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি একটা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই মেয়েটা সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, হাইট হলো পাঁচ ফিট চার, মেয়েটা পঁচিশ বারো চুরানব্বইতে জন্ম। যেমন চুল এমন মেয়ের হাইট, এমন তার চেহারা, এমন তার রূপ এবং বংশ একটা মেয়ে, ভালো একটা মেয়ে বংশ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান খুঁজে নেবেন। মেয়েটার যেমন চুল এমন হাইট এমন তার চেহারা। আপনার একটা বাচ্চা তাহলে তারা ভিতরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখার মতন মেয়ে, সানজানা আফরিন মেয়েটার নাম, যেমন সুন্দর এমন চেহারা। মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উনআশিতে জন্ম মেয়েটা। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু চোদ্দ নম্বরে তার নামে ছয়তলা বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন চেহারা এমন সুন্দর এমন তার রূপ এবং বংশীয় একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রেজওয়ানা বিনতে কলি। মেয়েটার নাম হলো মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, বর্তমানে তেজগাঁও তার বাড়ি। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, তেজগাঁও তার বাড়ি। যেমন সুন্দর এমন স্লিম এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা বিএ পাস করেছেন, মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মিরপুর ডিভোর্স, তার ছয়তলা বাড়ি রয়েছে। তানভিয়া মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি আর্মির কোনো ভালো অফিসার থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাইমা আক্তার, আশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সাইমা আক্তার ডেভেলপ কোম্পানির মালিক, তার পাঁচতলা একটা বাড়ি রয়েছে বাড্ডার মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র নম্র একটা মহিলা, যদি কোনো ভালো ছেলে থাকে আপনার, যে কোনো ভালো একটা ছেলে যদি আপনার বয়স যদি পঞ্চাশ হয় পঞ্চান্ন হয়, তার অপেক্ষা নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানম নিপা। মেয়েটা অষ্টআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, দক্ষিণ খানে তার বাড়ি, দুই বোন মাত্র। ডিভোর্সি মেয়েটা টাঙ্গাইলে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এমন পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচশো ছয় ইঞ্চি হাইট, লক্ষ্মীপুরে তার বাড়ি, অর্থাৎ নোয়াখালী বাড়ি, এম এ পাস করেছেন মেয়েটা, বাচ্চা হবে না মেয়েটার, তার কোনো বাচ্চা হওয়ার সম্ভাবনাও নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আপনার একটা দুটা তিনটা বাচ্চা, তাহলে তার অপেক্ষা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মার্চেন্ডাইজার, সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। নাহার নবাবগঞ্জে তার বাড়ি, ডিভোর্সি মেয়ে, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান হবে না বিদেশে ডিভোর্সি হয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ভালো ছেলে থাকে আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, বাসা হলো উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে, বাবা মা দুজনেই আমেরিকা সিটিজেন, মেয়েটাকে নিতে পারে নাই, মেয়েটা হয়তো দেরি হবে যাইতে। পাসপোর্ট দুই ইঞ্চি আমি এম বি এ করেছেন মেয়েটা, ছয়তলা বাড়ি মেয়ের নামে। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, যদি কোনো ভালো ছেলে থাকেন হয়তো দুই চার পাঁচ বছর পরে হয়তো যাইতে পারেন, ভাগ্য ভালো তাহলে মেয়ের মা বাবার মাধ্যমে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা মানিকদি মিরপুরে, নোয়াখালী মানিকদি মিরপুরে বাড়ি, নোয়াখালী মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা, পলিটিক্যাল সায়েন্সে মেয়েরা মাস্টার্স পাস করেছেন। ফরিদা খাতুন মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আটাত্তর ছিয়াশি ছিয়াত্তরে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, সেক্টর নয় নম্বরে বাড়ি। মেয়েটা বর্তমানে একটা ইউনিভার্সিটি টিচার। রেহানা বেগম মেয়েটার নাম, তার কোনো ছেলে সন্তান হবে না, তার বয়স পাঁচচল্লিশের মতন বয়স হয়ে গেছে। ছেলে সন্তান না হওয়ার কারণে একটা ভালো ডিভোর্সি ছেলে চাচ্ছেন, যার ছেলে সন্তান দুইটা বা তিনটা আছে, তার বাচ্চাদের জন্য একটা ভালো মানুষের দরকার। তাহলে টিচার মেয়েটাকে যদি গ্রহণ করেন, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, সে আপনাকে সাদরে গ্রহণ করে নিবে, বাকি জীবনটা আপনার সাথে বন্ধুর মতো কাটবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বেলি রোডে বাড়ি, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সাদিয়া মরিয়া মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাদিয়া মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে তাকে আসতে পারেন, আপনার বয়স পঞ্চাশের অবিতলায় সে মানে মেনে যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটার হলো নাজরিন জাহান এলিনা, মেয়েটার নাম নাজরিন জাহান এলিনা মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, ভোলাতে তার বাড়ি। মেয়েটা বাস্তমা সেক্টরে বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে বাস্তমা সেক্টরে। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে, যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন আশা করি ভালো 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 মেয়ে পাবেন। আমাদের এখানে অভাব নাই মেয়েদের, ছেলেদের যেমন অভাব নাই মেয়েদের এমন অভাব নাই। হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করি যে যেরকম চাবেন সেরকমই পাবেন আমার এখানে। পাইতে হবে বলতে হবে না, বা যদি পান আমাকে জানাবেন এরকম বলতে হবে না, আমার কাছে রেডি চাই সবসময়। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একের পর এক ইনশাল্লাহ যে যেরকম বয়সের পাবেন পাবেন। আঠারো থেকে চুয়ান্ন পর্যন্ত বয়সের মেয়ে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রায় লাখের কাছে আমাদের ছেলে মেয়ে রয়েছে আমাদের এখানে। কারণ পাকিস্তান আমলে আমরা কাজ করেছি, প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ের বিবাহ দিয়েছি বিনা পয়সায়, কোনো টাকা পয়সা নেইনি কারোর থেকে, কারণ তখন আমার অজস্র টাকা পয়সা ছিল। মনের আনন্দে কাজ করেছি সবার জন্য, এখনো সবার জন্য মনের আনন্দে কাজ করেছি, শুধু ভর্তির টাকাটা নিচ্ছি, কারণ অনেক খরচ আমাদের এখানে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা মাসে খরচ, সেই বিদায় আমরা শুধু ভর্তির টাকাটা নিচ্ছি। পরে কে দিলেন না দিলেন ওইটা আমার দেখার বিষয় নেই। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনার মনের আনন্দে আপনাদের কাজ করে যেভাবে যাচ্ছি ছাত্র জীবন থেকে, আমি এখনো বৃদ্ধ বয়সে যাচ্ছি আপনাদের সাথে মনের আনন্দে কাজ করার জন্য। আমরা কোনো টাকার লিপ্সা করি না, টাকার লোভে কাজ করি না, টাকা স্বার্থে কাজ করি না, আমরা নিজের স্বার্থের চিন্তা কখনো করি নাই, ছাত্র জীবনও স্বার্থের চিন্তা করি নাই, এখনো করি নাই। আমাদের আমি এমন এক ব্যক্তি শুধু মানুষের উপকার করে আসছি, এখনো উপকার করতেছি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। নিজের স্বার্থ কি জিনিস আমি এখনো বুঝি নাই, এখনো শিখি নাই, শিখতেও চাই না। কারণ দুই দিনের দুনিয়াতে আসছি দুই দিনের জন্য, এখানে লোভ লালসা করার জন্য আসি নাই।
যে কদিনই থাকি আল্লাহর ভালো কাজ করে যেন যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেরকম সুযোগ দেন। এই বলে আমি আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি। আপনারা মনে রাখবেন, বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণার শিকার করছে। তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হইলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ্য সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা এবং করে যাচ্ছি ইনশাল্লাহ, আগামীতেও করব ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন এবং সরাসরি আমাদের অফিসে আসবেন ঠিকানায়, এবং এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবেন না। আমাদের ঠিকানা হল Uttara house building, north tower, Maksud Bazar, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস, অর্থাৎ Mumtaz Mahal community centre, Padma bank main রোডের পাশে। এটার পশ্চিম ডান পাশের দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া। যে মিডিয়া বাষট্টি বছর যাবৎ পথ চলার পথে আপনাদের সবাই আমরা নিয়োজিত নিয়োজিত হয়ে এই পর্যন্ত আমরা সাঁত্রিশ হাজারের কাছাকাছি বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের সুনাম ইনশাআল্লাহ সারা বিশ্বে আছে, বাঙালি যত দেশে আছে, ইউরোপ কান্ট্রি, মিডল ইস্টে এবং বাংলাদেশে আনাচে কানাচে চৌষট্টিটা জেলার মধ্যে ছড়াই ছিটিয়ে আমি এমন কোনো জায়গা নেই যে আমি দুইশো পাঁচশো এক হাজার করে বিয়ে দেই নাই। কাজে আমাকে সবাই এক নামে চিনার কথা, চিনবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য এমন এক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি আমি যারাই আসি না কেন ইনশাল্লাহ হাসি মুখে যাবেন, কোনো মনে কষাকষি হবে না, থাকবেও না। কারণ আমরা টাকা টুকা টাকার লিপ্সা করি না, টাকার জন্য আমরা পাগল না, আমরা শুধু একটাই পাগল, প্রেমের পাগল। আপনাদের সাথে ভালোবাসা রেখে জানি আমি সবার ছেলে মেয়ের বিবাহ অতি তাড়াতাড়ি জানি শেষ করতে পারি, সবার বিবাহ ধারা আছে জানি সময় না লাগে, অল্প সময়ের মধ্যে যেন কাজটি করে দিতে পারি আমি। এইটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া পাওয়া, আমার আর কিছুই চাওয়া পাওয়া নাই। এবং যে কয়দিন দুনিয়াতে আসি আল্লাহ যেন আমাদেরকে হায়াত হায়াতে তয়বা দান করেন, আমাদের ছেলেদেরকেও যেন হায়াতে তয়বা দান করেন, যাতে ছেলেরা সুন্দরভাবে আপনাদের কাজ করে দিতে পারে। আপনাদের শুভকামনা নিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।